আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণের ওই চলছে ধুম। আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণের ওই চলছে ধুম। শহর নগর মহল্লাতে চলছে এসব দিনে রাতে রসাতলে দেশ, রক্ত কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। নেই নিরাপদ মায়ের জাতি চতুর্দিকে শকুন, অবশ শিশুর আর্তনাদে জ্বলছে গায়ে আগুন। নেই নিরাপদ মায়ের জাতি চতুর্দিকে শকুন, অবশ শিশুর আর্তনাদে জ্বলছে গায়ে আগুন। বুক ফুলিয়ে চলছে তারা, দিচ্ছে তাদেরকে পাহারা, খুঁজিতে হবে লেশ। রক্ত কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। বাবার চোখের চাহনিতে শোকের মাতম খুব, সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ। বাবার চোখের চাহনিতে শোকের মাতম খুব, সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ। কার কাছেতে যাব তবে, কবে সঠিক বিচার হবে, দুঃখ জমা বেশ। রক্ত কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণের ওই চলছে ধুম। আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণের ওই চলছে ধুম। শহর নগর মহল্লাতে চলছে এসব দিনে রাতে রসাতলে দেশ, রক্ত কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ।